বেগম,
হুম,
বেগম, জানালার ধারে দাঁড়িয়ে কি দেখছো?
বলো।
রাতের আকাশটাকে বুঝি?
হ্যাঁ, আমার খুব ইচ্ছে করছে ওই আকাশের নীলে মিশে যেতে।
কি? না বাবা না, তাহলে আমি যে একা হয়ে পড়ব।
কেন, তুমিও যাবে আমার সঙ্গে?
<laughs> তাহলে আমি তোমার বাহুলগ্ন হয়ে যেতে চাই।
ঠিক আছে মামুন, তাই যেও। দেখো, সমস্ত আকাশটা যেন তারায় তারায় ভরে গেছে, সারা আকাশ জুড়ে তারার মেলা। বাহ, কি সুন্দর, তাই না?
হ্যাঁ, কিন্তু বেগম, এই চাঁদনি রাতে তোমাকেও কিন্তু অপূর্ব লাগছে।
যা, তাই বুঝি।
হ্যাঁ, তোমার এই রূপ, ঘন পল্লবে ঘেরা চোখ, তোমার কালো কেশ আমাকে বিমুগ্ধ করেছে বেগম।
বলো বলো, তোমার যা বলার আছে বলো, আমি শুনি।
বিশ্বাস করো বেগম, তোমাকে পেয়ে আমি ধন্য, ধন্য এ জীবনও।
কি?
তাই তো তোমাকে এত ভালোবাসি, এত কাছে টানি। একটু একটু দেখতে না পেলেই অস্থির হয়ে উঠি। তোমার সর্দিটা দেখছি এখনো আছে।
ও কিছু না, ওষুধ খাচ্ছি, সেরে যাবে।
জানো বেগম,
কি বলো?
তোমার কিছু হলে তা আমার কাছে বড় ব্যথা হয়ে বাজে।
সত্যি তাই?
হ্যাঁ বেগম, তখন কোনো কাজে মন বসে না। এ জীবনে তুমিই আমার একজন, আমার প্রিয়জন।
বেগম, দেখো ওই আকাশের নীল মেঘগুলো,
হুম, কি হয়েছে ওগুলোর?
ঠিক যেন স্নেহের মতো নরম কোমল নীলাভ মেঘগুলো। ওগুলো দেখে হঠাৎ আমার একটা কথা মনে পড়ে গেল।
কি কথা হামিদ?
বড় দুঃখের সে কথা, যদি শোনো তাহলে বলি।
হ্যাঁ, আমি শুনব, তুমি বলো।
তার আগে এই ফুলটি নাও।
দাও, ফুলটি ভারী সুন্দর, চুলের খোপায় গুঁজে দেই।
তোমার কালো চুলে লাল ফুলটি ভালো মানাবে।
এই আচ্ছা, এবার দেখো দেখি কেমন মানিয়েছে।
বেশ মানিয়েছে।
এবার তোমার সেই দুঃখের কথাটি বলো। হামিদ, কি হলো, তোমার চোখে পানি?
থাক, ও কথা নাই বা বললে। শোনো, তোমাকে একটা কথা বলি।
কি কথা বেগম?
ওই আকাশের পানে তাকিয়ে নতুন নতুন তারার জন্ম তুমি চেয়ে চেয়ে দেখো, আর আমি তোমাকে একটা গান শোনাই। আমার কোলে মাথাটা রেখে দাও।
বাসায় যাবার প্রয়োজন তোমার এখন নেই?
না, নেই। আর আমার উনি আসবেন রাতের ট্রেনে, সে তো তুমি জানো।
হ্যাঁ জানি।
অবশ্য ন্যায় আর অন্যায়ের কথা যদি বলো, তাহলে এক্ষুনি আমাকে বাসায় ফিরতে হবে।
কেন?
এখানে এই নির্জনে সমাজ নেই, তাই ন্যায় অন্যায়ের শানিত তলোয়ারও ঝলসাচ্ছে না এখানে।
থাক না ওসব কথা। বেগম, এবার তুমি গান শোনাও।
বলো। তা তো শোনাবই। তোমার মাথার এই চুলগুলো ভারী সুন্দর, ঠিক যেন রেশমের মতো, হালকা আর নরম।
তাই বুঝি?
হ্যাঁ, তবে আরেকটা কথা।
বলো।
তুমি কিন্তু আগের চেয়ে অনেক ছন্নছাড়া হয়ে গেছ। কেন এমন হলো বলো তো?
ছন্ন ছাড়া হয়েছি?
হ্যাঁ।
কি রকম?
আগে তোমার যে চোখ দুটো কি নির্মল আনন্দে সবসময় উজ্জ্বল হয়ে থাকতো, তার নেই।
সবচেয়ে হারিয়ে গেছে বেগম।
কেনই বা হারিয়ে যাবে? কিসের দুঃখ তোমার?
দুঃখ? দুঃখ কোথায়? বোধহয় সে উজ্জ্বলতা আর দীপ্তি সাগরের পানিতে ধুয়ে মুছে গেছে।
ইস, কতদিন পরে তোমার সাথে আজ আমার দেখা, তাই না হামেদ?
হ্যাঁ, তা প্রায় 4-5 বছর তো হবেই।
তা হবে। বিয়ের পর তোমার একবার খোঁজ করেছিলাম, যদিও দেখা করার সাহস আমার ছিল না, তবু শুধু তোমার খবরটা জানতে চেয়েছিলাম।
কি জানতে চেয়েছিলে?
তুমি আঘাত পেয়েছিলে কিনা, আমার সাথে রাগ করে চলে গিয়েছিলে, তাই তোমার খবরটা জানার জন্য মন আকুল হয়ে উঠেছিল।
সত্যি উঠেছিল?
হ্যাঁ, তোমার কোনো খবর নিতে পারলাম না। শেষে শিবচরের কালু ভাই সংবাদ দিল।
কি সংবাদ দিল?
তুমি নাকি জাহাজে চাকরি নিয়ে বিদেশে চলে গেছ, আর কখনো দেশে ফিরবে না।
তা অবশ্য বলেছিলাম।
জানো, সেদিন রাতে আমার খুব কান্না পেয়েছিল।
কেন?
ওর ভয়ে বালিশে মুখ গুজে চেপে চেপে কেঁদেছিলাম অনেকক্ষণ, তবু মনের বেদনা হালকা হচ্ছিল না।
ওসব কথা থাক না, তোমার খোঁপায় রক্ত জবাটা দেখছি না যে?
ও তাই তো, দেখো দেখি কি কাণ্ড, কখন যে পড়ে গেছে। এই এত আলগোছে তো লাগায়নি, পড়ল কি করে?
অন্ধকার ওর রংটা মুছে নিয়েছে কিনা, তাই লজ্জায় ও ঝরে পড়ে গেছে।
তোমার দেওয়া ফুলের রং কেউ মুছে দিতে পারে না হামেদ।
অত বড়াই করো না, সময় কিন্তু কান পেতে শুনছে।
হ্যাঁ,
তার আক্রোশটা আমার উপর এসে পড়তেও পারে। যেহেতু তাকে অবজ্ঞা করে এমন দম্ভ ভরা কথা বলছো।
ছি, কি বলছো সব, যত অলক্ষণে কথা।
জানো বেগম, যেখানে আমার বাস আর আমার কাজ, সেখানে শুভ কথায় অলক্ষণে কথায় কোনো প্রভেদ নেই।
কি? কেন নেই?
আমার জীবন সেখানে নীল সাগরের ঢেউয়ের দোলায় নাচে। সেখানে কোনো স্নেহ মমতা নেই, রয়েছে শুধু নিষ্ঠুর বাস্তবতা।
আহ, আবার শুরু হলো যত অলক্ষণে কথা। মিছিমিছি না বকে একবার শুনবে তুমি আমার গান?
গাও না, আমি তো শুনতেই চাইছি।
তুমি তো দেখছি আকাশের পানে তাকিয়ে আছো।
হ্যাঁ, আকাশে তারার অন্ত নেই। অদ্ভুত বিচিত্র এই তারাগুলো। সারা আকাশ থেকে নিস্তব্ধতা যেন ঝরে পড়ছে পৃথিবীর বুকে।
ঠিক তাই।
আর মৃদু শীতল হাওয়া থেকে ঝিরঝির করে বইছে হাসনা হেনার মিষ্টি মধুর গন্ধ, দূর থেকে ভেসে আসছে। এই, তুমি তুমি গন্ধ পাচ্ছ না বেগম?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু পাচ্ছি।
তুমি গান গাইবে বেগম? তোমার গান শোনার জন্য আমি উন্মুখ হয়ে আছি, আর তুমি তাকিয়ে আছো আমার পানে। লক্ষ্মীটি, অমন করে কি দেখছো বলো না?
তা বলতে পারবো না।
কেন বেগম, কি হয়েছে তোমার? এ কি, তোমার চোখে পানি? তুমি তুমি এমন নিস্তব্ধ হলে কেন? এক দৃষ্টিতে তাকিয়ে কি দেখছো দূরদিগন্তের পানে?
ওই আকাশকে হামিদ।
যেখানে আধার জমেছে ঘন হয়ে, যেখানে মানুষের দৃষ্টি হয় ব্যর্থ। আমার আমার হাসি পাচ্ছে বেগম।
কেন, এতে হাসির কি হলো?
যে দুঃখে মানুষের হাসি পায় সে কথা কি তুমি জানো?
না।
তাহলে বলি শোনো।
হ্যাঁ বলো।
একবার আমাদের জাহাজ প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে যাচ্ছিল সান ফ্রান্সিসকোতে। একদিন রাতে প্রবল ঝড় উঠল এবং সেই ঝড়ে ভিজে আমার খুব জ্বর এলো। জ্বরের ঘোরে একসময় হঠাৎ কি মনে হলো জানো?
কি?
আমি আমার গ্রামের বাড়িতে শুয়ে আছি। আমার দেহময় ছড়িয়ে রয়েছে কোমল আরাম। পিছনের গোয়াল ঘরে গরুর শব্দ পাচ্ছি।
তারপর?
ঘরে মোরগ কককক করছে। সারা আকাশ প্রশান্ত হয়ে আছে একটা বিস্তৃত সুনিবিড় শান্তিতে। আর আমার মনে হলো কে যেন পরম আত্মীয় বসে আছে আমার মাথার কাছে।
তোমার মাথার কাছে? বলো কি?
হ্যাঁ বেগম, স্নেহ ভরে চুলে হাত বুলিয়ে দিচ্ছে আর আমার পানে চেয়ে মিষ্টি মিষ্টি করে হাসছে। যখন সে ঘোর কেটে গেল তখন চোখ মেলে দেখলাম কেউ পাশে নেই আমার।
কি দেখলে? হ্যাঁ,
অকুল মহাসাগরে এমন কেউ নেই যার চোখ আমার পানে চেয়ে সজল হয়ে উঠবে।
খুব অস্বস্তি বোধ করছিলে?
হ্যাঁ, এমন কেউ ছিল না যে নীরবে আমার হাতটি টেনে নেবে তার হাতের মধ্যে। সে আঘাতটা প্রচন্ডভাবে লাগলো আমার বুকে।
কেন
কি জানি কেন জানি না, তবে কেন যেন আবার হাসি পেল আমার। উঁচু গলায় হাসলাম।
তুমি আবারও হাসছ?
একটু দূরে চেয়ারে বসে গার্ড অফিসার উপুর হয়ে কি যেন করছিল আর শীষ দিচ্ছিল। তিনি আমার হাসির কারণ জানতে চাইলেন।
তুমি কি বললে?
কয়েক মুহূর্ত হাসির কোনো হেতু খুঁজে পেলাম না। তারপর মনে হলো একটি লোক দেখেছিলাম যার নাক তলোয়ারের মতো।
বলো কি?
হ্যাঁ, তার কথা মনে পড়ে আমার আবারও হাসি পাচ্ছে। কিন্তু তখন হেসেছিলাম অতি দুঃখে,
দুঃখে কেন?
যে দুঃখের কোনো প্রতিকার নেই। অথচ জানো, সে কথা জ্বরের ঘোরে আমি এতটুকু বুঝিনি।
এবার তোমাকে একটা প্রশ্ন করতে চাই হামিদ।
একটা কেন, যত খুশি করো।
এবার বলো দেখি, কেন তুমি আমার কাছে এসেছো? তোমাকে তো আমি চাইনি। আর কখনো এসো না তুমি।
বেগম, বেগম, এ কথা তুমি বলতে পারলে?
ভুল হয়ে গেছে, মাফ করো। আসলে কতদিন পর মাত্র একটা দিনের জন্য তুমি এসেছো আমার কাছে।
হ্যাঁ,
কাল আবার চলে যাবে, হয়তো আর
হয়তো কি বেগম?
আমাদের আর দেখা হবে না। অথচ তোমার সাথে আমি কথা বলছি কিভাবে? ছি ছি ছি। হামিদ, তাকাও, তাকাও আমার পানে, চোখ মেলে তাকাও না।
এই তো দু চোখ ভরে তোমায় দেখছি। বলো, কি বলবে?
তোমার কাছে আমার একটা অনুরোধ আছে, বলো রাখবে?
নিশ্চয়ই রাখবো, বলো।
তুমি আমার কাছে আর নাই বা এলে, আমরা পরস্পর দুজনকে না হয় ভুলেই গেলাম, কিন্তু তোমাকে ওই জাহাজের চাকরি ছাড়তে হবে, এ আমার অনুরোধ।
কেন জাহাজের চাকরি ছাড়তে হবে কেন?
আমার মতো সামান্য মেয়ের জন্য তোমার জীবনটা কেন তুমি এমন ছন্নছাড়া করে তুলবে? জানো, কোনো দাম নেই এসব ভালোবাসার, জীবনের মূল্য তার চেয়ে অনেক বেশি।
জানি।
তুমি যদি ঘর বাড়ি ছেড়ে, দেশ ছেড়ে এমনি করে জাহাজে জাহাজে আজ এই বন্দরে কাল ও বন্দরে ঘুরে বেড়াও, তা কেমন লাগে আমার কাছে বলো তো? তাই বলছিলাম কি,
বলো, আমি শুনছি।
চাকরিটা ছেড়ে দিয়ে দেশে এসে ঘর সংসার করতে শুরু করো, লক্ষ্মী মানুষের মতো।
তা কি করে হয়?
কেন হয় না?
সামুদ্রিক জীবনের আস্বাদ কখনো পাওনি বলে অমন কথা বলতে পারছ। একবার যদি কেউ রিক্ত হস্তে অসহায়ের মতো সাগরের কাছে গিয়ে দাঁড়ায়, সে আর কখনো তার মাদকতার কঠিন বাহুবন্ধন থেকে নিজেকে মুক্ত করে আনতে পারে না।
তাহলে কি?
আমার দেহের প্রতিটি রক্ত বিন্দু তার মাঝে উৎসর্গ হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ বেগম, এমন অন্যায় অনুরোধ করো না, আমাকে আমার মতো করে বাঁচতে দাও। যে কটা দিন আমার হৃৎপিণ্ডের স্পন্দন থাকে।
আমি তো তোমার ভালোর জন্যই।
শোনো বেগম,
কি?
আমি একবার সাত সাগরের পরপারে কোনো এক বন্দরে বুগানা ভেলিয়া গাছের নিচে বসে চেয়েছিলাম দূর দিগন্তের পানে। দাঁত দিয়ে হাতের নখ কাটছিলাম আর নীরবে শুনছিলাম
কি?
পল্লব মর্মর সাগরের অবিশ্রান্ত ক্রন্দন। দূরে পাম বনের ছায়া ছায়া শ্লথ পথে একটি মেয়ে সেই দিকে চেয়ে।
একটি মেয়ে?
হ্যাঁ বেগম, তার চুলে রক্ত জবার মতো একটা বড় লাল ফুল। হঠাৎ তার দিকে চেয়ে আমার মনে হলো যেন তুমি আসছো।
কি? আমি?
হ্যাঁ হ্যাঁ, সেই চোখ, সেই নাক, সেই চিবুক, তেমনি ক্ষীণ দীর্ঘ দেহ।
তারপর?
তারপর একটা তীব্র আনন্দে আমার চোখ বুজে এলো, নিঃশ্বাস বইতে লাগলো জোরে, সমস্ত শরীর সুখের আবেশে নিশ্চল হয়ে এলো। পল্লব মর্মর বিচিত্র শোনালো কানে, সাগরের ক্রন্দন যেন হঠাৎ
তারপর কি হলো?
তীব্র হয়ে উঠল। তবু সে সমস্ত শব্দ ছাপিয়ে আমার কানে সুরের মতো বাজতে লাগলো তার দুটি চরণের অলস ধ্বনি।
অলস ধ্বনি।
আমি চোখ মেলে চাইলাম, আঙ্গুল দিয়ে চোখ মুছলাম। পামবনের নিচের ছায়া, দূরে গভীর সাগরের নীলিমা, চারিদিকে চেয়ে দেখলাম কোথাও কেউ নেই। লাল ফুল মাথায় গোঁজা কোনো মেয়েকেই সেখানে দেখলাম না।
বাহ, কি অবাক কাণ্ড!
শুধু দেখি সোনালি স্নিগ্ধ পাম গাছের পাতাগুলো আর বিস্তীর্ণ বালুরাশি ঝিকমিক করছে। সাগরের গর্জন ক্ষীণ হয়ে এলো কানে। আবার মনে হলো অজানা এক অনিচ্চারিত যন্ত্রণা চিরন্তন ব্যথায় কাঁদছে সাগর ফেনিয়ে গুমড়ে গুমড়ে।
কি?
তোমার অবাক লাগছে তাই না?
তা লাগছে বই কি।
আরেকবার শোনো।
বলো।
অন্য কোনো এক বন্দরে জনাকীর্ণ অপ্রশস্ত পথ দিয়ে উদ্দেশ্যহীনভাবে চলছিলাম। সন্ধ্যার ছায়া তখন জমে উঠেছে ধীরে ধীরে।
আচ্ছা, তারপর?
তখন চারদিকে উজ্জ্বল আলোর মাঝে জ্বলে উঠছে যেন এক চমৎকার মালা, রাশি রাশি। চলতে চলতে একটা ছোট মণিহারি দোকানের সামনে হঠাৎ থমকে দাঁড়ালাম।
কেন?
চেয়ে দেখি দোকানের সেলস গার্লটি ঠিক তোমার মতো।
কি?
হাসছ যে?
হাসছি তোমার কথা শুনে।
তোমার মতো সেই ঘন ক্ষীণ কেশ, কালো চোখ, লম্বা মুখ, ঈষৎ পুরু ঠোঁট। সে দোকানে ঢুকে অযথা অনেক জিনিসপত্র কিনলাম, দরকারি ও অদরকারি মিলে অনেক কিছু।
দোকানের কিছু জিনিস বিক্রি হলো?
তা হলো। তারপর মেয়েটি আমার দৃষ্টি লক্ষ্য করে কি যেন বুঝল। হঠাৎ চোখ নত করে অনুচ্চ কণ্ঠে আমাকে বলল, অমন করে তুমি কি দেখছ বিদেশি?
তুমি কি বললে?
আমি বললাম, তোমার মতো একটি মেয়েকে আমি হারিয়ে এসেছি সাত সাগরের ওপারে। আমার কথা শুনে আর সে কিছু বলল না।
শুধু তোমাকে দেখলো দু চোখ দিয়ে?
না, সে চোখও তুলল না। কিন্তু পরে যখন সে চোখ তুলে শান্তভাবে আমার দিকে তাকালো, দেখি তোমার মতো কালো গভীর চোখ দুটি তার অশ্রু সজল হয়ে উঠেছে।
তখন কি? কেন
তা বলতে পারবো না। তাকে কিছু না বলে আবার যখন জনসংকুল অপ্রশস্ত আলোকিত পথে নেমে এলাম, তখন মনে হলো যেন অতি বিচিত্র এই পৃথিবী, তারায় ভরা এই আলো, অসীম আকাশ, পৃথিবীর এই মানুষগুলো, সবকিছু বড় বিচিত্র, বড় অদ্ভুত।
কি মনে হলো? সত্যিই তাই হামেদ, সত্যিই তাই।
বেগম, আজকে তোমার এই দুফোঁটা চোখের পানি আমার জীবনে চিরন্তন হয়ে থাকবে। চোখের পানিতে আমার কপাল অঙ্কিত করে আমাকে তুমি বিজয়ী করে দিলে।
কেমন করে হামেদ?
আমার শুষ্ক তৃষিত ঠোঁটে চোখের পানি সিক্ত করে আমার চিরদিনের তৃষ্ণা মিটিয়ে দিলে তুমি।
আমি?
হ্যাঁ, মনকে শক্ত করতে হয়। পৃথিবীতে অনেকগুলো অদ্ভুত অর্থহীন ঘটনা সময় সময় ঘটে থাকে।
তা ঘটে।
সেগুলোর বিরুদ্ধে কোনো কথা চলে না, কোনো অভিযোগ চলে না, শুধু মনকে শক্ত করে তা মেনে নিতে হয়।
শুধু মেনে নিতেই হবে, কোনো কথা চলবে না এর বিরুদ্ধে।
চিরনিরুত্তরের বিরুদ্ধে কি বাক্য অস্ত্র তুমি সাজাবে বেগম? মানুষের শক্তি অসীম বলে তোমাকে তা মেনে নিতেই হবে যে। সময় অনেক হলো, চলো এখন উঠি।
উঠব এত অতৃপ্তির জ্বালা নিয়ে?
পৃথিবীতে মানুষকে শুধু অতৃপ্তির জ্বালাই বইতে হয়, এই সত্যটি আমি নিখুঁতভাবে বুঝতে পেরেছি বেগম।
কিভাবে বুঝলে?
এ সত্যটি শৈল শিখরে, সমুদ্রের উত্তাল তরঙ্গে, রক্তগোধূলিতে, রোদ ঝরা প্রথম আকাশে, অথবা এমনি জ্যোৎস্না রাতের গায়ে লেখা হয়েছে দেখবে।
তৃপ্তি বলে একটা শব্দ আছে বটে, কিন্তু তাতে বস্তু নেই।
এই কথাও কি তোমার মানার কথা?
জন্ম মৃত্যু মানতে হলে এ কথা তোমাকে অবশ্যই মানতে হবে।
হামিদ, আমার একটা শেষ অনুরোধ রাখবে তুমি?
বলো।
আমার দিকে ফিরে বসো, আমার দিকে তাকাও। তুমি কথা দাও যে এখন থেকে আমাকে সম্পূর্ণভাবে ভুলে যাবে, আর কখনো আমার কথা মনে করবে না। এ কি, তুমি হাসছো? তুমি হাসছো?
তুমি ছেলে মানুষ বেগম,
তা হোক, তুমি বলো না আমাকে ভুলে যাবে।
তোমাকে তো এমনিতেই মনে পড়ে না আমার। খুব পারবো ভুলতে, খুব পারবো বেগম।
বলো,
তবে আমার একটা কথা আছে।
কি কথা?
আমার জীবন, মানে আমার সামুদ্রিক জীবনের কথা বলছি, তাতে মানুষ নিজেকে পর্যন্ত ভুলে যায়, পর তো অনেক দূরের কথা।
সে জীবন তুমি যেন কখনো ত্যাগ না করো। এবার রক্তজবাটা নাও দেখি। আহা, নাও না।
বেশ তো, নিলাম।
এবার এটাকে তোমার জুতোর তলায় পিষে ফেলো।
বেগম, যে ফুল তোমার মাথায় ছিল সে ফুল আমি জুতোর তলায় পিষব, এ তুমি ভাবলে কি করে? এ কেমন ধরনের কথা হলো তোমার? আমার দেয়া ফুলটি তুমি তোমার পায়ে দলতে পারবে?
পারি, খুব পারি।
তুমি তুমি কাঁদছ কেন বেগম? তোমার কান্না যে আমি সইতে পারি না। তুমি শান্ত হও লক্ষ্মী মেয়ে, কাঁদে না, কাঁদে না। এরকম প্রেম তো কত হয়, তারা কি কখনো কেউ কাঁদে?
ধুর, কাঁদছিলাম কোন দুঃখে। ছি ছি ছি, কি ছেলে মানুষের মতো কাঁদছিলাম বলো তো। আচ্ছা, তোমার কি মনে আছে সেবার গরমের ছুটিতে একদিন রাতে তুমি আমাদের বাগানে এসে আস্তে আস্তে গান গাইছিলে?
কি? খুব মনে আছে।
জানো, আমার তখন তন্দ্রা ছুটে গিয়ে জানালা দিয়ে তোমার সে গান কানে এলো। বালিশে মুখ গুঁজে ভাবলাম, আমি যাব না, তোমাকে জব্দ করব। কিন্তু তোমার গলা যখন চলতে লাগলো আমি ভয় পেয়ে গেলাম, কেউ আবার জেগে শুনে ফেলে।
কেন?
কিন্তু রাগ হলো তোমার বোকামিতে। উঠে ধীর স্থির ভাবে বেরিয়ে গেলাম বাগানে। তোমাকে খুব বকলাম,
কেন বকেছিলে?
তুমি কেন গান ধরেছিলে তাই, আর তাই তুমি হঠাৎ রাগ করে চলে গেলে। আচ্ছা বোকা তুমি।
আমি বোকা?
তা নয় তো কি, অমন করে চলে যাবার জন্যই আমি বুঝি বকেছিলাম তোমাকে।
আর আমার ঘরে ফিরে আসা হলো না।
সে কি? কেন?
আমি তখন বাগানে ঘাসের ওপর পা মেলে কালো আকাশের নিচে বসে রইলাম। চোখের সামনে শুকতারা যখন ঝকঝক করে উঠল, আস্তেই ঘরে ফিরে এলাম। বিছানায় শুয়ে ভাবলাম,
কি ভাবলে?
আরও তোমাকে বকব, তোমার সাথে তারপর আড়ি দেব, আর কখনো কথা বলবো না, খুব শাস্তি দেব।
হুম।
তারপর আমার ক্লান্ত চোখে ভোরের শীতল হাওয়া লেগে ঘুম এলো জড়িয়ে।
খুব ঘুমিয়েছিলে বুঝি?
হ্যাঁ, তারপর দিন তোমার সাথে দেখা হলো, কিন্তু বকবার ভাষা আমি পেলাম না। তবে তোমার পানে চাইনি, কথাও বলিনি। তুমি চেয়ে চেয়ে দেখলে অনেকক্ষণ।
হ্যাঁ, খুব খারাপ লেগেছিল আমার।
তারপর তুমি আমাকে একা পেয়ে দেয়ালের ছবির পানে যেয়ে পড়লে। বোম্বে থেকে একটা মেয়ে নাকি চিঠি দিয়েছে তোমাকে যেতে, এবং তুমি নাকি রাতের ট্রেনে চলে যাচ্ছ।
হ্যাঁ, তা তো বলেছি।
আমি যেন কিছু শুনলাম না, চুপ করে রইলাম। কিন্তু তোমার কথায় আমার মনে ঝড় উঠেছিল। তুমি আবার পরক্ষণে বললে, সেই দেয়ালে ছবির পানে চেয়েই নির্লিপ্তভাবে, যে বোকা মেয়ের কাছে আর কখনো তুমি ফিরে আসছো না।
হ্যাঁ, আমার মনে আছে,
আমি এবার ফিরে দাঁড়িয়ে অচ্ছা করে তোমার চুল টেনে দিলাম। তারপর তুমি খপ করে ধরে ফেললে আমার হাত। আবার বললে, আমি তোমার সাথে কথা নাই বা বললাম, তুমি কিন্তু আমার হাতটি ছাড়ছ না।
শক্ত করে ধরেছিলাম।
হ্যাঁ, আমি আবার বললাম, বেশ তো, হাতটা আমার ধরেই রাখো, তোমারই ক্ষতি, কারণ তাহলে বোম্বে যাওয়া হবে না তোমার। তুমি বললে, বোকা মেয়েটির হাত ধরেছি বলে সে অত গা ঘেঁষে আসছে কেন? ছি, কি দুষ্টু তুমি ছিলে। আচ্ছা আহমেদ, কোথায় গেল, কোথায় গেল আমাদের সেসব মধুর দিনগুলো? আর কোনো দিন কি ফিরে আসবে না সেই দিনগুলো?
তা আমিও ভাবি বেগম।
তোমাকে ওসব বলে আর কি হবে হামিদ? তাহলে তুমি আমাকে কথা দিচ্ছ আমাকে তুমি ভুলে যাবে, আর কখনো মনে করবে না?
কোন কথা
পাম বনের পানে চেয়ে তোমার মনে হবে না যে আমার মতো কে যেন আসছে পাম গাছের নিচ দিয়ে?
বেগম? আমি এখন উঠি, সময় অনেক হলো।
হামিদ, শোনো শোনো, যেও না হামিদ, আমার কথার উত্তর দিয়ে যাও, উত্তর দিয়ে যাও হামিদ, উত্তর দিয়ে যাও।
আজ 2 বছর পর সেই সন্ধ্যাটির কথা মনে পড়ছে, যে সন্ধ্যায় আমার পাশে বসেছিল বেগম। ওর চোখের দুফোঁটা পানি ফেলেছিল, একটি আমার ঠোঁটে আর একটি কপালে। এতদিন পরে আমার কপাল আর ঠোঁট জ্বালা করে উঠল নতুন রূপে। কোথায় আমার দেশ, কোথায় আমার সেই বেগম, কোথায় সেই স্নিগ্ধ মধুর সন্ধ্যা, যে সন্ধ্যাটি বেগমের ক্ষণিকে নিবিড়তম সাহচর্য, হাসি কান্নার ম্লান মধুর স্মৃতিতে আমার শুষ্ক মনের এক প্রান্তে বেদনা ও আনন্দ মিশ্রিত অদ্ভুত অনুভূতিতে অনুপম হয়ে রয়েছে। আমার জীবন খাতার সব পাতাগুলো শূন্য, ব্যর্থতায় ফাঁকা। কোনো পাতায় এতটুকু আঁচড় নেই স্নেহ, মমতা, ভালোবাসার। যে পাতাগুলো বেগম ছুঁয়েছিল সেগুলো আবার ব্যর্থতার প্রচণ্ডতায় বর্ণহীন, চিহ্নহীন হয়ে উঠেছে। কেউ কি পারে না আমাকে ভালোবাসতে?
কি হয়েছে তোমার? চোখ অমন ছলো ছলো করছে কেন?
মনের জ্বালা এমন করছে বিদেশিনী।
কিসের জ্বালা তোমার?
ভালোবাসার।
ভালোবাসার?
হ্যাঁ বিদেশিনী, বলো তুমি আমাকে ভালোবাসবে?
হুম।
যদি বাসো তাহলে আমার যা কিছু আছে সব তোমার পায়ে উজাড় করে দেব, নিজেকে নিঃশেষ করে দেব তোমার কাছে। শুধু একটিবার বলো তুমি আমাকে ভালোবাসবে, বলো।
তোমাকে যে ভালোবাসি বিদেশি, বাসবো কি বলছো?
তোমার কথা শুনে আমার এই শুষ্ক হৃদয় ছায়া শীতল হয়ে উঠল। তোমাকে এমনি করে আরো নিবিড়ভাবে আমি সারা জীবন কাছে পেতে চাই বিদেশিনী, সারা জীবন।
তাই পাবে প্রিয়তম, তাই পাবে।
এতক্ষণ অনুবৃত্তি নাটকের অভিনয় শুনলেন। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মামুন মাহবুব আলম রাজ, বিদেশিনী শামীমা নাসরিন, হামেদ ফিরোজ আহমেদ ও বেগম ইশিকা আজিজ। নাটকটি প্রযোজনা করেছেন মোহাম্মদ মোশাররফ হোসেন।
বাংলাদেশ বেতার ঢাকা। অনুষ্ঠানমালায় এখন আপনারা শুনবেন রবীন্দ্রসঙ্গীত। শিল্পী উর্নাস আহমেদ সন্ধ্যা।